দর্শক শ্রোতা, ইরানের জন্য সবচাইতে বড় দুঃসংবাদ উঠে আসলো। যে কোনো সময় বিশ্ব বড় যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। দেখেন, ডোনাল্ড ট্রাম্পের মেয়াদকাল আছে আর 2.5 থেকে প্রায় 3 বছর। এই মেয়াদকাল থাকা অবস্থায় এই বেটা বড় ধরনের একটা ঝামেলা করে ক্ষমতা ছাড়তে চাচ্ছে, কারণ রাষ্ট্রীয় ক্ষমতায় সে তো শেষবারের মতো। কিন্তু যে কর্মকাণ্ড ইতিমধ্যে ঘটতে যাচ্ছে, বড় সংকটের মুখে পড়তে যাচ্ছে বিশ্ব। ইতিমধ্যে ইরান থেকে যুক্তরাষ্ট্র এবং কানাডা, ফ্রান্স, বিভিন্ন পশ্চিমা দেশগুলো তাদের নাগরিকদের সরিয়ে নিচ্ছে খুব দ্রুতই। পাশাপাশি কাতারে আমেরিকার বিমান ঘাঁটি থেকে তাদের সেনা কর্মকর্তাদের সরিয়ে নিচ্ছে, যেগুলো প্রায় বলতে পারেন ইরানের কাছাকাছি। ঘটনা আসলে কি ঘটতে যাচ্ছে দর্শক শ্রোতা, ইরান যুক্তরাষ্ট্রের সরাসরি যোগাযোগ বন্ধ, বেড়েছে হামলার সংখ্যা। ইতিমধ্যে ইরানের যে সরকার পতনের যে ডাক উঠেছিল, অনেকেই তো বলতেছে যে এখানে আমেরিকার কোনো হাত নেই। অনেকে এই ধরনের বিষয়গুলোকে গুজব মনে করতেছে, বা এগুলো নিয়ে যখন আলোচনা হতো তখন বলতেছে যে বানিয়ে বানিয়ে খবর বলতেছে। শুরু থেকে এখানে দেখা যাচ্ছে ইরানের সরকার পতনের জন্য যুক্তরাষ্ট্র সহ তাদের দুষ্ট চক্ররা খুবই স্পষ্টভাবে জড়িত ছিল, নানাভাবে তাদেরকে সহযোগিতা করছিল। আমাদের বাংলাদেশে যেরকম সমন্বয়কদের নেতৃত্বে আন্দোলন চলছিল, সরকার পতন করছিল, ঠিক ইরানে এরকম সমন্বয়দের নেতৃত্বে আন্দোলন চলছিল। এবং সেই সমন্বয়রা মূলত কোনো দেশীয় মানুষ না, তারা পুরোপুরি আমেরিকার এজেন্ট হয়ে কাজ করতেছে। কয়েকজনকে ধরছেও এবং সেটা সর্বোচ্চ শাস্তিও দিচ্ছে। দেখেন ঘটনা কি ঘটতে যাচ্ছে, বিশ্বে কত ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়তে যাচ্ছে। এবং এই যুদ্ধ যদি সংগঠিত হয় ভাই, তামা তামা হয়ে যাবে। ইরানও কিন্তু ছাড় দেওয়ার ব্যক্তি না, ইতিমধ্যে ফুল প্রস্তুতি নিয়ে রেখেছে ইরান, আর ট্রাম্পও একেবারে প্রস্তুতি নিয়ে রেখেছে। যুক্তরাষ্ট্রের বাহিনীরা শুধুমাত্র ট্রাম্পের গ্রিন সিগন্যালের অপেক্ষায় আছে। এই গ্রিন সিগন্যাল পেয়ে গেলেই ঝাঁপিয়ে পড়বে ইরানের উপর। তবে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, মধ্যপ্রাচ্যে ইরানই একমাত্র দেশ যারা কিনা পশ্চিমাদেরকে চোখ রাঙিয়ে কথা বলার মতো সাহস আছে বা রাখতেছে, কাউকে পাত্তা দিচ্ছে না। সৌদি আরব থেকে শুরু করে আরও যে দেশগুলো আছে, মিশর, ইরাক, এরা তো বলতে গেলে একটা পক্ষের গোলাম হয়ে গেছে। শুধুমাত্র ইরানই ছিল যে যুক্তরাষ্ট্রের মাথা ব্যথার কারণ। সর্বশেষ আজকের পরিস্থিতি যেটা উঠে আসলো, খুবই দুঃখজনক খবর। দেখেন, যুদ্ধ হয়, যুদ্ধ সংগঠিত হয়, এতে করে রাজারা যুদ্ধ করে, সেনাবাহিনীরা যুদ্ধ করে, কিন্তু নিরহ মানুষগুলার প্রাণ চলে যায় পাখির মতো। এই গোলা বারুদ, এই অস্ত্র শস্ত্র, কি লাভ? পুরো বিশ্বটাকে অস্থিতিশীল করে রাখছে আমেরিকা এবং তাদের দুষ্ট চক্ররা, পুরো বিশ্বটাকে অস্থিতিশীল করে রাখছে।
দর্শক শ্রোতা, ইরানে যুক্তরাষ্ট্রের হামলার সংখ্যা বৃদ্ধির মধ্যে দুই দেশের উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে সরাসরি যোগাযোগ বন্ধ হয়ে গেছে। তার মানে আজকে রাত থেকে যে কোনো ভয়ঙ্কর কিছু ঘটতে পারে। দর্শক শ্রোতা, নাম গোপন রাখার সত্ত্বে এক মার্কিন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বুধবার 14 ডিসেম্বর বলছেন, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি এবং যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকোফের মধ্যে সরাসরি যোগাযোগ স্থগিত হয়ে গেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত কয়েকদিন ধরে বিক্ষোভ দমনের জেরে ইরানের সামরিক হস্তক্ষেপের হুমকি দিয়ে আসছে। তারই হুমকির স্বাক্ষর স্বর আরও জোরালো হয়েছে এবং এই সময় দুই দেশের মধ্যে সরাসরি যোগাযোগ বন্ধ হয়ে গেল। ইরান হুমকি দিয়েছে, যুক্তরাষ্ট্র যদি কোনো ধরনের হামলা চালায় তাহলে তারা এর জবাব দেবে। দেশটির এক কর্মকর্তা সতর্কতা দিয়েছেন, যুক্তরাষ্ট্রের ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হবে। ইরানে যুক্তরাষ্ট্রে যে কোনো সময় হামলা চালাতে পারে বলে শঙ্কায় দেখা দিয়েছে। এমন আশঙ্কার মধ্যেও কাতারের রাজধানী দোহা অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটি থেকে নিজেদের কিছু সেনাকে সরিয়ে যেতে বলছে দেশটি। বুধবার এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। তিনি কূটনৈতিক বার্তা সংস্থাটিকে বলেছেন, বুধবার সন্ধ্যার মধ্যে তাদের সরে যেতে বলা হয়েছে। দোহা অবস্থিত মার্কিন দূতাবাসের সঙ্গে যোগাযোগ করেছিল রয়টার্স, কিন্তু দূতাবাস এই ব্যাপারে কোনো মন্তব্য করেনি। মানে কি চিন্তা করেন দেখেন, বিশ্বের কি হালচাল। মুসলমান রাষ্ট্রগুলোর বুকে দাঁড়িয়ে মুসলমানদেরকে দমন করতেছে। মানে কি একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আর মুসলিম বিশ্ব পুরো হাত গুছিয়ে পকেটে নিয়ে বসে আছে। মুসলিম বিশ্বরা যদি এক হয়ে ন্যাটোর মতো একটি জোট তৈরি করতো, ন্যাটো বাহিনীর মতো, তাহলে সব এমনিতে সোজা হয়ে যেত। কিন্তু না, দিন শেষে ইমান কি, ধর্ম কি, সবাই নিজেদের স্বার্থে চলতেছে। দেখেন, দোহার আল উদেইদ মধ্যপ্রাচ্যের মধ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি। এখানে প্রায় 10,000 মার্কিন সেনা রয়েছে। এক কূটনীতিক বলছেন, এটি কেবল অবস্থানের একটি পরিবর্তন, ঘাঁটি ছাড়ার কোনো নির্দেশনা নয়। সেনাদের সরে যাওয়ার জন্য কোনো নির্দিষ্ট কারণ বলা হয়েছে এমন কিছু সম্পর্কে কেউ জানে না বলে জানিয়েছেন তিনি। আল জাজিরা, রয়টার্স এ ধরনের সূত্র জানিয়েছে। তবে এই ধরনের যুদ্ধ যদি চলে, এটা ভয়ঙ্কর যুদ্ধ কেন ধারণ করবে আমি আপনাদেরকে বলি। ইতিমধ্যে রাশিয়া, চীন কিন্তু ফুলভাবে ইরানকে সমর্থন দেওয়ার জন্য বসে আছে। কারণ মধ্যপ্রাচ্য থেকে যদি ইরানকে যদি নিঃশেষ করে দেয়, ধ্বংস করে দেয়, তাহলে এর পরবর্তীতে যুক্তরাষ্ট্রের চোখ পড়বে চায়না এবং রাশিয়ার উপর। তাই তারাও পুরোপুরি প্রস্তুতি নিয়ে রেখেছে ইরানকে সাহায্য করার জন্য। ইতিমধ্যে ইসরায়েল সহ বিভিন্ন দেশ থেকে চায়না এবং চীন এবং রাশিয়া তাদের নাগরিকদের সরিয়ে আনতেছে, খুব দ্রুত, খুব দ্রুত তাদের নাগরিকদের সরিয়ে আনতেছে। তার মানে এখানে বোঝাই যাচ্ছে ভ্লাদিমির পুতিন খুব রেডি হয়ে আছে শায়েস্তা করার জন্য। অলরেডি কিন্তু রাশিয়া কিন্তু অলরেডি স্পষ্ট প্রস্তাব দিয়েছে যে যুদ্ধ করতে চাও, আসো আমাদের সাথে যুদ্ধ করো। তো তার মানে খেলা একটা জমবে। আর ট্রাম্পও এ পাগলা নিজেকে ইতিহাসের পাতায় রেখে যেতে এমন এক অঘটন ঘটাইতে পারে। অলরেডি ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে ধরে নিয়ে গেছে, একের পর এক স্বাধীন রাষ্ট্রগুলোকে অস্থিতিশীল করে তুলতেছে। ভালো থাকবেন সবাই, ভালো কিছু যেন হয়।